তারা যারা হচ্ছে বিশ্বাস করতে আসলে চায় তাদের টেন্ডেন্সি হচ্ছে বিশ্বাস করবো আমরা যেমন কোনো মানে চিপা চাপা একটু গোজামিল দিলেই আমরা বিশ্বাস করে নিব তারা হয়তো এই জিনিসগুলো মানবে কিন্তু আমরা যখন এই জিনিসগুলাকে ভালোভাবে মানে গবেষণা করব তখন দেখি নানা সমস্যা আছে নানা এইগুলা তো একটা এমন যদি হয়তো যে এই একটাই সমস্যা ভাই কোরআনের ভিতরে একটাই সমস্যা তাইলে তো ভাই আমরা হয়তো এটা ইগনোর করতাম যে যাক এরকম দুই একটা সমস্যা থাকতেই পারে অসুবিধা নেই হয়তো সাহবিরা বলে ইয়া করছে বা মোহাম্মদ হয়তো বলে ইয়া করছে দু চারটা ইয়া থাকতে পারে কিন্তু এরকম তো সমস্যা আমরা হাজার হাজার দেখেছি জানতে যে ভাই আপনি কি আমাদের লাইফ গুলো দেখেন নাই আমরা এরকম হাজার হাজার সমস্যা দেখেছি কোরআনের ভিতরে আমি দেখছি শোনেন তাহলে আমি দেখছি পড়ছি সংসার ডট কম পড়া করে দুই হাজার বাইশ সালে আমার এটা শুরু মূলত এই আমি কিন্তু একটা সময় আমি তো ক্ষতি হ্যাঁ এখন পর্যন্ত রানিং তা আমি যখন খুদাম ক্ষুদয়া শুরু করলাম যে বিজ্ঞানময় কোরআন যে আমার একটা মানুষকে আমি প্রমাণ করবো যে কিভাবে কোরআন বলতে বিজ্ঞান আসার যখন পড়তাম মানে জাস্ট পড়ার সাথে সাথে মাথার মধ্যে একটা চিন্তা আসতো যেটা মানুষের সাধারণ ভাবে আসে এটা কেমন হলো এরপরে যখন এগুলো নিয়ে সার্চ করলাম তখন দেখলাম যে আপনাদের সংসার বিভিন্ন লেখা আসলো তখন পড়তে শুরু করলাম তো পড়তে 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 মানে মাঝখানে দু হাজার বাইশ সালে এমন একটা অবস্থা হয়েছিল যে আমি মানে দুই সপ্তাহ নামাজ পড়ছিলাম না টানা এমন একটা অবস্থা তো রাস্তায় আপনাদের সব ব্লক করে দিলাম যে না এটা আমার এই নষ্ট করে ফেলতেছে

আপনাকে আরেকটা জিনিস দেখাতে চাই জানতে চাই ভাই আপনি এই আপনি একজন ক্ষতিব মানুষ আপনি তো এই জিনিসগুলা আমাদেরকে এইটা একটু আমাদেরকে যদি একটু বুঝাই দিতেন যে এখানে কোরআনে যে জিনিসটা বলা আছে যে এক জায়গায় বলা আছে যে আহ দাঁড়ান আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে সুরা নাম্বার ছয় আয়াত নাম্বার একশো আটষট্টিতে যেটা বলা আছে একজন প্রত্যেক ব্যক্তি যে অর্জন করে তার সেজন্য সে নিজেই দেয় হবে কোনো ভার বহনকারী অন্যের গুনাহের ভার বহন করবে না এখানে এই কথাটা তো বলা আছে তাই না অন্যের গুনাহের ভার কেউ বহন করবে না কোরআনে তো এটা খুব স্পষ্ট ভাবে বলা আছে নাকি কোরআনে বলাছে হাদিসে ওয়া অসংখ ছারে বলা আছে এবং এই বিষয়ে যখন আমি আমি 2020 সালে আলিম শেষ করছি 21 সালে আলিম 20 সালে যখন ইউনিভার্সিার আগে যখন পড়তাম আমাদের উস্তাদ আমাদের শুরুতে মিশকার যখন তাকদির অধ্যায় পড়লেন প্রথমে আমাদের বলে দিলেন তোমরা জাস্ট পড়বা পরীক্ষা লিখে শেষ করে দিবা বেশি গবেষণা করবে না আমাদের উস্তাদ বললেন উনি অনেক বড় মুহাদ্দিস উনি বললেন যে কারণ অসংখ আলেম এই তাকদিরে বেশি প্রশ্ন করতে গিয়ে দ্বীনের পথ থেকে বিচ্যুত হয়েছে অন্যের বোঝা অন্যের পাপের কাজের দায়ে বহন করবে না আবার কোরআন এবং হাদিসে বলা আছে দেখেন এই হাদিসটা পড়েন সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ছয় নম্বর হাদিস এখানে দেখেন নবী সাল্লাম বলেন বলেছেন কিছু সংখ্যক মুসলিম পাহাড় সমান গুণা নিয়ে কিয়ামতের আমাদের আসবে এবং আল্লাহ তাদের গুণা ক্ষমা করে দিবেন আর তা ইয়াহুদি ও খ্রিস্টানদের উপর চড়িয়ে দিবেন এই যে ইয়াহুদি এবং খ্রিস্টানদের উপর যে মুসলমানদের পাপের বোঝা পারতেছেন যে মুসলিমরা অনেক পাহাড়ের পাহাড়ের সমান গুণা নিয়ে কেয়ামতের মাদে আসবে কিন্তু আল্লাহ করবে কি তাদের গুনাগুলা নিয়ে ইহুদি খ্রিস্টানদের উপর চাপাই দিবে তাহলে ইহুদি খ্রিস্টানরা তো ওই গুণাগুলা করে নাই ভাই তাহলে ইহুদি খ্রিস্টানদের উপরে এই জিনিসগুলা যে চাপায় দিল এটা কেমন কথা ভাই আমি তো বুঝলাম না কিছু কি অপরাধ করলো সে তো আমার এই পাপের বোঝাটা কজ হোক ভাই আমি তো কজ কে আমি পাত্তা আপাতত পাত্তা দিতে কিন্তু আরেকজনের পাপের যে আয়াত আছে দেখেন কোরআনেও যেটা বলা আছে কিয়ামতের দিবসে তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণ মাত্রায় আর আংশিক তাদেরও পাপের বোঝা যাদেরকে তারা গুমরা করেছে এই যে দেখেন এখানেও কিন্তু অন্যদের পাপের বোঝাও কিন্তু তারা কিছু কিছু মানে বহন করতেছে আংশিক ভাবে আরেকটা আয়তে বলা আছে তারা অবশ্যই বহন করবে তাদের বোঝা এবং তাদের বোঝার সাথে আরো কিছু বোঝা অন্যের বোঝাও তারা বহন করবে এই জিনিসটা কোরআনেও বলা আছে হাদিসে বলা আছে যে অন্যের বোঝা বহন করবে আবার কিন্তু বাম দিকে আমরা দেখি কেহ অন্যের অন্য কারো ভার বহন করবে না অন্যের কোনো বহনকারী অপরের পাপের বোঝা বহন করবে না তাহলে তো ভাই দুই ধরনের কথা হইলো এটা তো একটা একটার সাথে মিললো না আদতে তো কোরআনে তো দুই মানে পরস্পর বিরোধী কথাবার্তা বলাছে আচ্ছা যেমন ধরেন ট্রিনিটিতে ট্রিনিটি সম্পর্কে কোরআন কি বলে আমরা একটু এটা একটু দেখি ট্রিনিটি সম্পর্কে তো আপনি জানেন ভাই ট্রিনিটি সম্পর্কে খ্রিস্টানরা যেটা বিশ্বাস করে ট্রিনিটি ঠিক তো এটাতে হচ্ছে পিতা পুত্র এবং পবিত্র আত্মা এইটা হচ্ছে খ্রিস্টানদের বিশ্বাসের ট্রিনিটি কিন্তু এখানে কিন্তু প্রথম এক নম্বর হচ্ছে পিতা মানে দুই নম্বর হচ্ছে পুত্র তিন নম্বর হচ্ছে পবিত্র আত্মা এটা কিন্তু খ্রিস্টানদের বিশ্বাস কিন্তু কোরআনে যেটা বলা আছে দেখি আমরা দেখেন কোরআনে সুরা মাইদার একশো ষোলো নম্বর আয় বলা আছে স্মরণ করো যখন ঈসা ইবনু মরিয়মকে বললেন তুমি কি লোকদের বলেছিলে আল্লাহকে ছেড়ে আমাকে আর আমার মাতাকে ইলা বানিও না বানিও না আহ আরেকটা অনুবাদে বলা আছে তোমরা আল্লাহর সাথে আমার এবং আমার মায়ের ইবাদত করো আরেকটা অনুবাদে বলা আছে আল্লাহ ছাড়া আমাকে এবং আমার মাতাকে মাথাকে রূপে গ্রহণ করো কিন্তু এখানে মোহাম্মদ যেই খ্রিস্টানের কাছ থেকে এই ট্রিনিটি সম্পর্কে জানছিল সেই মানে মোহাম্মদ মানে ভুল বুঝছিল মোহাম্মদ ভাবছিল মানে হইতেছে আল্লাহ যিশু আর তার মা মরিয়ম এই তিনটা মিল্লা ট্রিনিটি হয় এইটা বুঝিয়া এই ভুলটা বুঝিয়া মোহাম্মদ কোরআনের ভিত্তি আয়াত ডাউনলোড করে ভালোছে যে আল্লাহ মরিয়ম আর মানে যিশু এই তিনটা হইতেছে খ্রিস্টানদের ট্রিনিটি আসলে কিন্তু এইটা কিন্তু ট্রিনিটি না খ্রিস্টান কোনো খ্রিস্টান কখনো যিশুর মাকে কে ওই ত্রিনিটির অংশ হিসেবে উপাসনা করে না এটা তো সম্ভবই না এটা কিভাবে সম্ভব যিশুর মাকে মানে তারা ট্রিনিটির অংশ হিসেবে পবিত্র আত্মা হিসেবে মানে পূজা করবে এটা তো সম্ভবই না ইলা রূপে কিভাবে গ্রহণ করবে জানতে চাই ভাই আপনি কি বুঝতে পারতেছেন আমার কথা এটা বিষয়টা হচ্ছে যে আমিও তো এটাই জানতাম আমি তো এতদিন মানুষ এটাই বলছি যে তিনিটি বলতে এটাই বুঝে যে আল্লাহ একটা সত্তা আর মানে মারিয়াম হচ্ছে আল্লাহর স্ত্রী আর ইচ্ছা হচ্ছে আল্লাহর সন্তান যেটা খ্রিস্টানরা বিশ্বাস করে আমি তো এটাই জানতাম

এটা বলেন সরি আমার ভাষাটা ভুল মানে মরিয়ম কে ঈশ্বর মা মনে করে না খ্রিস্টানরা তাই তো মরিয়ম কে ঈশ্বর মা মনে করে কিন্তু মরিয়ম কে এই ট্রিনিটির অংশ মনে করে না আচ্ছা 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 এই ট্রিনিটি ঈশ্বর মানে ঈশ্বরের যে তিনটা ভাগ পিতা পুত্র এবং পবিত্র আত্মা খ্রিস্টানরা বিশ্বাস করে পিতা পুত্র পবিত্র আত্মায় কিন্তু কুরআনের যে মোহাম্মদ সে বাপ ছিল যে ট্রিনিটি মানে হইতাছে পিতা পুত্র এবং মা এই তিনজন মিলা ট্রিনিটি এই কারণে কোরআনের ভিতরেছে যে এই যে তোমরা কেন মরিয়ম যিশু এবং ঈশ্বরকে ইলাহ বানাইছো এই যে দেখেন এখানে বলা আছে আল্লাহ ছাড়া আমাকে আমার মাতাকে ইলা রূপে গ্রহণ করো কেন করেছো এই যে এই জিনিসটা অভিযোগ সুরে বলতেছে তার মানে মোহাম্মদের ধারণা ছিল এই ট্রিনিটি মানে হইতেছে আল্লাহ যিশু আর যিশুর মা এই তিনজন কিন্তু এইটাতে তো জিনিসটা বিশ্বাস করে বাস্তবতা তো আলাদা খ্রিস্টানরা তো বিশ্বাস করে পবিত্র আত্মায় হলি ঘোষে ফারাজ ভাই আমাদের সাথে চলে আসেন ফারাজ ভাই আপনি কি এই জিনিসটা আমি বোধ একটু প্যাঁচায় বলতেছি উনি কি বুঝতে পারতেছে কিনা আপনি কি একটু সহজ করে এক্সপ্লেন করতে পারবেন আমি বুঝতে পারছি তিনি ওই সময় খ্রিস্টানদের বিশ্বাস নিয়ে সতর্ক করার জন্য প্রথমে বিশ্বাসটা তুলে ধরলেন বাট তিনি আসলটা না দিলে অন্যরকম তুলে ধরলেন এটা হচ্ছে বিষয় সংজ্ঞা তিনি যে গড বা সেটাকে না বলে

ওনার কাছ থেকে আরবিটা বুঝে নেন আমিও শুনতেছি তাহলে আচ্ছা আমিও আপনাকে বলতে পারবো যেটা আলিয়ার ছাত্র তো আলিয়ার আর একটু দুর্বলতা থাকে হ্যাঁ মানে আমরা যে ইংরেজি বাংলা এদিকেও জানার ঠিক আছে স্যার আমাকে এটা একটু কি লেখা আছে আমি কি জুম আচ্ছা বের করেন তো

যে পরিবেশ পায় সেই পরিবেশ ধারণ করে ভিতরে হিন্দু ধর্মের এবং জিনিসটা প্রবলেম আমাদের তো ধারণা কারণ আমরা তো দেখতে পাই আমি এগুলো খুব ভাবি আমি তো বিভিন্ন জায়গায় যখন যাই শুধু মুসলিমি মুসলমানের দূরের কথা মুসলমানদের ভিতরে কেউ যদি হানাফি পরিবারে জন্মায় সেক্ষেত্রে হানাফি হয় অথচ একই এলাকায় মানে বাপ যেটা করছে মা যেটা করছে ওটাকেই সে নিজের ভিতরে ধারণ করে কোনো প্রমাণ ছাড়াই একই ভাবে তো সকলের ক্ষেত্রে এটা হচ্ছে এখানে এই যে বিষয় যেটা একজনকে আল্লাহ তাল্লাহ অনুকূল দিলেন ধর্ম গ্রহণ করা আরেকজনকে প্রতিকূল দিলেন তাহলে যাকে তিনি প্রতিকূল দিলেন আবার তাকে শাস্তি দিলেন যে তুমি কেন আমাকে মানো নাই তখন তার আরেকজনকে অনুকূল দিলেন ইসলামের অনুকূলে সে সেখানে ইসলাম সম্পর্কে জানেই নাই কালিমা পড়তে পারে না কিন্তু ওই হুজুর মুখে শুনে পড়ছে এজন্য হয়তো জানা টানা পেয়ে গেল তাহলে যে ব্যক্তিকে প্রতিকূল দিলেন তারপরে কি জুলুম করা হলো না এই প্রশ্নটা সেখানে আমি করছিলাম আর কি তো প্রুফ কিনা যে মানুষ জন্মগত ভাবে যেই পরিবেশে জন্মায় সেটা মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে এটা পরীক্ষিত কোন আছে কিনা এটা আপনার জানতে চাবো তিনি আমাকে যেটা বলেন ওই যে ফিতরাত জন্মগত মানুষ আল্লাহ বিষয়টা নিয়েই জন্মায় আর কেউ যদি ইসলামের কোনো কথা না শুনে শুধু ইসলাম সম্পর্কে খারাপ কথা শোনে তাহলে তাহলে নাকি আলেমরা বলতেছে মানে এটা আলেমদের কবল আর কি পুরান হাদিসের কথা না তাহলে হাসের মধ্যে তাকে আরেকটা পরীক্ষা করবে আল্লাহ তুমি আল্লাহর কথা শুনবা নাকি কাপেদের পথে যাবা সঠিক হলে সে নাকি সেখানে আল্লাহকে গ্রহণ করার চান্স থাকে যদিও হাদিসে বলা হয়েছে যে না পৃথিবীর একটা পশমের ঘর এমনকি মাটির ঘর হইলেও সেখানে আল্লাহ দিনের দাওয়াত পৌঁছাবে তো তার এই কথাটা সেখানে কন্ট্রাক্ট ই হয়ে গেল আর কি কন্ট্রাক্টি হয়ে গেল তাহলে লাস্টে আমি কিছু না বলে কেটে দিলাম আর কি আচ্ছা আপনার সাথে যেটা জানতে চাইছে ওইটা একটু যদি বলতেন মানুষ যেখানে বড় হয় সেখানে তার বায়াসনেস আছে নাকি হ্যাঁ বায়াসনেস থাকেই এটা কি সাইন্টিফিক এভিডেন্স কিনা সাইন্টিফিক এভিডেন্স হয়তো আপনি চার জিবি একটু সার্চ করে সার্চ করতে পারেন এটা লিখেছে মানুষ যে আপনি যেভাবে বলেন আর কিভাবে লিখে সার্চ করে যে মানুষ যে পরিবারে জন্মায় সেই পরিবারের সেই পরিবারের বায়াসনেস নিয়ে কি বড় হয় যদি বড় হয়ে থাকে এটা এটা সম্পর্কে কি কোনো সাইন্টিফিক এভিডেন্স আছে কিনা কোনো রিসার্চ পেপার আছে কিনা আপনি চার জিবি টিতে সার্চ করলে ওটা আর কি পেয়ে যাবেন আপনি আপনি ওদের সম্পর্কে এভিডেন্স পেয়ে যাবেন অ্যান্ড যেটা আপনাকে বলছে রাহুল যেটা বলছে তার থেকে বেটার উত্তর হচ্ছে ইসলাম অনুযায়ী ভাই আপনি আল্লাহকে প্রশ্ন করতে পারবেন না আল্লাহ আপনার আল্লাহ কোনো কিছুর উপর ইয়া না মানে কোনো কিছুর মুখাপেক্ষীও না কোনো কি বলে এটাকে আল্লাহকে কেউ কোশ্চেন করতে পারবে না কোনো কিছুর জন্য আর দায়ী করতে পারবে না আল্লাহকে কোনো কিছুর জন্য যে তুমি আমাকে এইটা অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নেন আমি তো তুমি যেহেতু আমাকে অমুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছো আমি আর ইসলামের সত্যতা কখনোই জানতে পারি নাই ইসলাম সত্য আমার কাছে কখনোই মনে হয় না এই জন্য তো আমি ইসলাম জন্মগ্রহণ করি না এরকম আল্লাহকে কোশ্চেন করা আল্লাহকে দায়ী করা এই জিনিসটা তো ভাই মানে অধিকার আল্লাহ তালা তার বান্দাদেরকে তার দাসদেরকে দেয় নাই ইসলাম অনুযায়ী আপনি সেটা তো করতেই পারবেন না সো এই যে প্রশ্নটা ইসলাম যে যদি এখন ধ্বংস করে ফেলে সেটাও তার জুলুম তার পয়েন্ট অফ ভিউ থেকে বা ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এটা কি হবে না এটা কোনোদিন এটা কোনো ধরনের কোনো জুলুম হবে না আপনাকে যদি বিনা বিচারে জাহান্নামেও দেয় আপনি তারপরেও আহ এটা আপনার উপর জুলুম হবে না কেননা সে আল্লাহ আপনার উপর জলুম করে নেই আল্লাহ যদি তাকে হিন্দু ধর্মের গ্রহণ করায় এইটা আল্লাহর আল্লাহ দেওয়াই টেস্ট সে এটা তার তাকে পাশ হবে তার আরো অনেক কথা আছে যেমন এই যে

আল্লাহ কারো পরোয়া করে না আছে আল্লাহ কারো পরোয়া করে না এবং আল্লাহ যদি সমস্ত মানুষকে বিনা বিচারে জাহান নামে পাঠাইতো তাহলেও পাক জালিম হিসেবে সাব্যস্ত হইতেন না আমরা একটা হাদিসটা দেখে নেই দেখেন মিসকাত শরীফের হাদিস একশো পনেরো নম্বর হাদিস এখানে বলা হচ্ছে আহ উবাইবনু কাবের নিকট পৌঁছে আমি তাকে বললাম তাকদীর সম্পর্কে আমার মনে হয় একটি সন্দেহ তৈরি হচ্ছে তাই আপনি আমাকে কিছু হাদিস শুনান যাতে আল্লাহর মেহরবানিতে আমার মন থেকে তাক সম্পর্কে সমস্ত সন্দেহ সংশয় দূরীভূত হয় তিনি বললেন আল্লাহ তালা যদি সমস্ত আকাশবাসী ও দুনিয়াবাসীকে শাস্তি দিতে ইচ্ছা করেন তবে তা দিতে পারেন এতে আল্লাহ জালিম বলে সাব্যস্ত হবে না ভাই দেখা যাচ্ছে এই এই লাইনটা স্পষ্ট স্পষ্ট আল্লাহ চাইলেই সবাই রে মানে অনন্তকাল পরাইতে পারত তাতেও আল্লাহর আপনি জালিম কইতে পারতেন না হুদাহুদি করতে পারতো এটা সে তাতেও কারণ পাক যা ইচ্ছা তা করেন

ফর এক্সাম্পল ইসলাম তো নিজেকে বলে আলহাক সত্য মানে সত্য নিজেকে সত্য বলে লাইট এবং যারা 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 ইসলাম মানে না ডজান ম্যাটার এটা তার কাছে রিজনেবল মনে হচ্ছে কি না ডার্জেন্ট ম্যাটার ইসলাম ইরসেফ রিজনেবল কি না ইট এইরাও ম্যাটার করে না যে ইসলাম নিজেকে সত্য বলার পরেও সত্য দাবি করার পরেও সেই সত্যতা সব পক্ষে কোনো প্রমাণ দিচ্ছে কিনা ইসলামের দাবি অনুযায়ী ইসলাম সত্য এবং আপনি যদি সেই সত্যটা না মানেন তার দাবিটাকে অন্ধভাবে বিশ্বাস করে না নেন

আমরা একটু এই যে আল্লাহ কারো পরোয়া করে না কারণে এই হাদিসটা একটু দেখে নেই এই হাদিসটা এখানে ইম্পর্টেন্ট আহ এটা হচ্ছে মিশকাত শরীফ মিশকাত শরীফে আপনি পাবেন একশো বারো নম্বর হাদিস এখানে দেখেন নবী ইসাল্লাম বলেন যে সময় আল্লাহ তালা আদমকে সৃষ্টি করলেন তার ডান দিকে ডান কুদরতি হাত মারলেন তাতে ছোট ছোট পিপড়ার মতো সুন্দর আদম সন্তান বেরিয়ে আসলো তিনি বাম দিকে হাত মারলেন এতে কালো দেখেন তারা তাদের কথা তারপরে এরপর আল্লাহ তালার ডান দিকের আদম সন্তানের দিকে নির্দেশ করে বলেন এরা জান্নাতি এতে আমি কারো পরোয়া করি না আবার তিনি বাম দিকের আদম সন্তানের দিকে নির্দেশ করে বলেন এরা জাহান এ ব্যাপারেও আমার কোনো পরোয়া নেই মানে আল্লাহ তো ভাই কারো পরোয়া করে না মানে কে কি কইলো না না কইলো কে এটা নিয়ে আপত্তি তোলা এটা তো সম্ভব না আপত্তি তোলা কোনো কিছু নিয়ে আপত্তি তোলা তো ইসলামে আল্লাহর সামনে গিয়া বলবে যে আল্লাহ আমি এটা না তুমি এটা কি কেমন বিচার এটা তো আল্লাহ তো কারো পরোয়া করে না ভাই আবার সে মানে প্রচন্ড থ্রেট হ্যাঁ যে মানুষ চিন্তা করে ভয়টা মেন যে এখন যদি রিস্ক নিই মানার চেষ্টা করি তাহলে তো চলে নাম চলে এটা স্থায়ী জাহান্নাম সেটার কখনো সুযোগ নেই মানে তো ভয়ঙ্কর একটা চারিদিকে এমন একটা অবস্থা হ্যাঁ এই জিনিসগুলো কিন্তু মনে বেশি আটকাই রাখে ইভেন মানে আমি তো আটকাই আছি যে ওটা যে সব সব ধরনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে সেটা তো শিব হতে পারতো সেটা তো যিশু হতে পারতো বাট যে যার ক্ষেত্রে আছে সে কিন্তু ওই জায়গাটা দিয়ে একটা যে ভয় মনের ভিতরে এই জায়গাটা কিন্তু আটকাই আছে মানে আমার যে বাস্তবতা মনে হয় কারণ আমি যখন মাঝে মাঝে সালাতালাই করাই সালাম ফিরাইয়া সামনে শত শত মুসলি থেকে মাঝে মাঝে মুসলিদের দিকে তাকাই আমি অনেক কিছু ভাবি একজনের চেহারা দেখি আর মানে এদিকে এদেরকে ভাবি আর আমি আশ্চর্য হই হ্যাঁ আমি চিন্তা করি এগুলো প্রশ্ন আসে আরেকটা বিষয় অনেকে ঝাড়ফুঁক নিতে আসে আমার কাছে হ্যাঁ ঝাড়ফুক তো যখন তো পাঁচবার আসছে একবারে তো ঘাটতে লেবার সেরে গেছে পরের দিনে চলে ফুজুর মশাল্লাহ সুস্থ হয়ে গেছে আপনার দোয়া বেশ জোর আছে এগুলো যখন অনেক সময় সারে না কিন্তু নেগেটিভ রিভিউ কিন্তু দেয় না হ্যাঁ তো একবার যখন ঠিক হয়ে যাচ্ছে এটাই তারা ধরে রাখতেছে কিন্তু যেটা বিফলতা আসতেছে কাজ করতেছে না নেগেটিভ রিভিউ দিতে কেন ভাই নেগেটিভ রিভিউ দিতে গেলে পরেরবার যদি আল্লাহ কোনো দুয়াই কবুল না করে আল্লাহ যদি উল্টা আরো বড় বাস পায়রা দেয় তো ভাই এটা আমি কইতে যাব কি জন্য ও তুমি শুকরিয়া আদায় করো না যতদূর হেল্প করছি শুকরিয়া আদায় করো না আবার যাই কইতে যাও যে এইবার কাজ করে নাই এইবার দিব তোমারে গজব

আর নিজের চোখে তো আসলে অনেক কিছু দেখছি মাদ্রাসায় যেটা আপনারা অবস্থা হয় তাহলে বেইমানদের ঘাঁটির আর কি অবস্থা জ্বালায় পরে শাখা করে দিক হ্যাঁ বাস্তবতা মানে ইমানের ছোটবেলা থেকে দেখে দেখে মানুষের মন তো অনেক ছিল না জাগে না আসলে হয়তো অনেকের জাগে ভয়ে বলে না যখন তারা বদনার পানি খায় দিতে বদনার পানি খায় মনে করে আমার গ্যাস টিকের ব্যাথা যেহেতু নিশ্চয়ই নিশ্চয়ই

সে হচ্ছে ভাই সেদিকে আসবে আমি পাবো না আপনিও পাবেন খুশি এই বাঙালির স্বভাব এটা বাঙালির স্বভাব নিজেও খাবো না অন্যরা খাইতে দেবো না না নিজে খাইতে পারলো ভাই এত বড় মনে হয় আমার এই মানে ছোট লোক বাঙালি আপনি ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে আমরা দেখি বাচ্চা চলাই